হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক স্বাগতম জানাচ্ছি রাইট জবের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, সেটি হলো সৌদি আরবের প্যাকেজিং। যারা কিনা প্যাকেজিং এর কাজে যেতে চাচ্ছেন, মানে লাইক খুব সহজ কাজে কিছু যেতে চাচ্ছেন, তাদের জন্য এই অপশন। আমি বলবো এখানে কিন্তু খুবই সহজ প্যাকেজ করা, যে কোনো জিনিসেরই প্যাকেজিং করতে হবে। যে বাজার আপনারা যে মার্কেটে সার্ভিস দিয়ে থাকে, সেক্ষেত্রে যে প্যাকেজিংটা দরকার হয় সেটাই খুবই মিনিমাম একটা কাজ। এটা আমরা যে কেউ না পারলেও সবাই পারি। সো আমি আপনাদেরকে বলবো এটা কিন্তু খুব বড় একটা অপরচুনিটি আমরা নিয়ে এসেছি। এখন অলরেডি আমাদের হাতে অনেকগুলো বই জমা পড়েছে, আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাট আমি এখানে সংক্ষেপে বলে দিচ্ছি এখানে স্যালারি রেঞ্জ কেমন হতে পারে। এখানে স্যালারি রেঞ্জ আপনাদের শুরু হবে, আপনারা ধরে নিতে পারেন 1500, আপনাদের 1500 রিয়ালের মতো স্যালারি আসবে। আর থাকা খাওয়ার ক্ষেত্রে কিন্তু এখানে সুযোগ সুবিধা হলো একবেলা অবশ্যই তারা খাবার দিচ্ছে, আর থাকাটা কোম্পানি দিবে, আর খাবার পানি ফ্রি আছে এখানে। এখানে কিছু কিছু মানে যে ফ্যাসিলিটিস আছে ওগুলো জাস্ট বলে দিলাম। খাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই খাবারটা একবেলা পাচ্ছেন, আবার অনেক সময় দেখা যায় যে দুই বেলাও দিয়ে থাকে। তো এখানে কিন্তু খুব বড় একটা অপরচুনিটি আমি মনে করি, খুব কম খরচে কম সময়ে যারা কিনা সৌদিতে প্যাকেজিং ভিসা যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। তো আর দেরি না করে যোগাযোগ করুন আমাদের সাথে। যারা আমাদের অফিসে ভিজিট করতে পারছে না, দূর থেকে ভিডিওটি দেখছেন, তারা নিচের দেওয়া ডিসক্রিপশন বক্সের নাম্বারগুলোতে ফোন করতে পারছেন আমাদেরকে। ধন্যবাদ।